তাল দিয়ে তো অনেক রকম পিঠা তৈরি করা যায়, আর সবচেয়ে সহজ মনে হয় এই তালের বড়া রেসিপি। আর এটা কিন্তু খেতেও দারুণ মজা আর তৈরি করাও খুবই সহজ। আজকে কিভাবে তালের বড়া তৈরি করেছি আর কি কি উপকরণ লেগেছে সব শেয়ার করছি আজকের রেসিপিতে। আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল এবং পেজে। আর এই তালের বড়াটা হবে সফট, খেতে কিন্তু দারুণ মজা। তো কিভাবে তৈরি করছি চলে যাচ্ছি মূল পর্বে। প্রথমে তালের বড়া তৈরি করার জন্য এখানে আমি 1 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি আর চালের গুঁড়া দিয়ে দিচ্ছি 1 কাপ। আপনারা চাইলে কিন্তু পুরোটা ময়দা দিয়েও তৈরি করতে পারেন, সেক্ষেত্রে অনেক বেশি সফট হবে। আর যদি একটু চালের গুঁড়া দেওয়া হয় একটু হার্ড হবে সামান্য, খেতে কিন্তু দারুণ লাগবে। এখানে বেকিং পাউডার হাফ চা চামচ আর লবণ দিয়ে দিচ্ছি হাফ চা চামচ। আপনারা বেকিং পাউডারটা চাইলে স্কিপ করতে পারেন, যেহেতু চালের গুঁড়া নিয়েছি সেক্ষেত্রে বেকিং পাউডারের একটু অবশ্যই প্রয়োজন হবে। এখানে আমি চিনি দিয়ে দিচ্ছি 1 কাপ। চিনির পরিমাণটা আপনারা চাইলে একটু বাড়িয়ে বা কমিয়ে নিতে পারবেন। যারা মিষ্টিটা খেতে পছন্দ করেন না তারা এক্ষেত্রে হাফ কাপ চিনি দিতে পারবেন। এখানে ঘন করে জাল করা তাল আছে, আর এটা দুধ নারিকেল দিয়ে জাল করা হয়েছে। আমি সেটা এখানে 1 কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি। আর তালটা চাইলে আপনারা একটু বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। যারা তালের ফ্লেভারটা খুব বেশি পছন্দ করেন তারা চাইলে কিন্তু একটু বাড়িয়ে নিতে পারবেন। এ পর্যায়ে হাত দিয়ে আমি একটু মেখে নিচ্ছি। আপনারা চাইলে যারা হাত দিয়ে মেখে নিতে না চান সেক্ষেত্রে হ্যান্ডউইচ ব্যবহার করতে পারেন, কিন্তু মিশ্রণগুলো সুন্দরভাবে মিশানোর জন্য হাত দিয়ে তৈরি করতে আমার কাছে বেশ ভালো লাগে, কমফোর্টেবল ফিল হয়। তো এই জন্য আমি হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। আর এখানে দুধ নিচ্ছি হাফ কাপ পরিমাণ। আমার এই ডোটা তৈরি করতে হাফ কাপ পরিমাণ দুধ লেগেছিল, কারণ বড়া তৈরি করার জন্য যে মিশ্রণটা হবে সেটা একদমও পাতলা হবে না আর একদম ঘন হবে না, মাঝামাঝি পর্যায়ের একটা ডো তৈরি করে নিতে হবে। বেশি পাতলা হলে কিন্তু বড়াগুলো একদমই ভালো হবে না। আর এখন আমি দুধ অল্প একটু একটু করে তারপর হাফ কাপ দুধ নিয়েছি আর এখন আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর এরকম একটা লুক চলে এসেছে, দেখতে পাচ্ছেন মাখানোর পর সুন্দর একটা কালার চলে এসেছে। আমি আবারও ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর এ পর্যায়ে এরকম ঘনত্ব এসেছে, এরকমই কিন্তু ঘনত্ব থাকতে হবে, বেশি পাতলা করা যাবে না, আবার বেশি দেখা যায় ঘন করা যাবে না, এরকম করে নিতে হবে। যারা কখনো বড়া তৈরি করেননি তাদের উদ্দেশ্যে এটা বলছি। এরকম একটা লুক চলে আসলে বুঝতে পারবেন যে আপনার ডোটা একদম তৈরি হয়ে গেছে। এখন ভাজার জন্য চুলায় আমি তেলটা আগে গরম করে নিয়েছিলাম, এক এক করে দিয়ে দিচ্ছি। বড়া তৈরি করার জন্য সুন্দর সুন্দর করে গোল গোল দিয়ে নিতে পারেন, আমি যেরকম পারছি সেরকম দিয়ে নিচ্ছি। আর যদি একটু সুন্দর করে দেন তাহলে কিন্তু একদম গোল হবে, দেখতেও ভালো লাগবে। এতে স্বাদের কোনো পার্থক্য ঘটবে না, কিন্তু দেখার সৌন্দর্য বেড়ে যাবে। তেলটা একটু ভালোভাবে গরম করে নেবেন, তাহলে পিঠাগুলো অনেক ভালো ফুলে উঠবে। আর দেখতে পাচ্ছেন দেওয়ার সাথে সাথে কিন্তু পিঠাগুলো ভেসে উঠেছে। আর সামান্য যখন কালার চলে আসবে তখন আমি উল্টে পাল্টে ভালো করে ভেজে নিব।
এই তালের বড়াটা কিন্তু 1 থেকে 2 দিন একদম ভালো থাকবে, ফ্রিজ ছাড়াও এটা খাওয়া যাবে, খুবই মজাদার। তেলের পিঠার ভিতরে এই পিঠাটা কিন্তু সবাই অনেক বেশি পছন্দ করে। তো হুটহাট করেই কিন্তু এটা বিকেলে নাস্তায় তৈরি করে নিতে পারেন। আর আমি কিন্তু খুব সহজেই আপনাদের কাছে শেয়ার করছি, চাইলে কিন্তু আপনারা বাসায় তৈরি করে নিতে পারেন। এখন আমি এরকম একটা কালার চলে এসেছে, এখন তুলে নিচ্ছি। আপনারা চাইলে এর থেকে হালকা করেও ভেজে নিতে পারেন। কেমন লেগেছে আজকের রেসিপি অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটি ফলো দিয়ে রাখতে পারেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর বেশি ভালো লাগলে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। তো নেক্সট রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।